তোমরা পরাণের তাজ, সুযোগ পাইলে শক্তিতে মোরা অজেয় দেখালে আজ। একে অভিনব কীর্তি রাখিলে।
ফুটবল খেলাধুলা আমাদের তো আছে, কিন্তু আমাদের একটা সোশ্যাল ওয়ার্কও আছে। ক্লাব থেকে একটা বার্তা আমাদের জেনারেশনের মধ্যে যাওয়া উচিত।
এক কথায় বলা যায় একেবারে ময়দানে কাজী নজরুল ইসলাম। আপনারা সকলেই জানেন আজ কিন্তু একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী কাজী নজরুল ইসলামের, এবং সেই উপলক্ষে মোহামেডান স্পোর্টিং ক্লাব আয়োজন করলো কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী, আর ধুমধাম করে পালন করা হলো এই জন্মদিবস। চলুন তাহলে দেখাবো যে কেমনভাবে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উনিশশো চৌত্রিশ সালটা তো সকলেরই জানা, পাঁচবার কিন্তু লিগ চ্যাম্পিয়ন হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবং ঠিক সেই সময় কাজী নজরুল ইসলাম, এক কথায় বলা যায় ক্রীড়াপ্রেমী কাজী নজরুল ইসলাম মোহামেডানকে একেবারে উদ্দেশ্য করে একটি কবিতা লেখে মোবারকবাদ, এবং সেই কবিতা এই বছর বা এই সময় কিন্তু সুসজ্জিতভাবে সাজানো হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের একেবারে দেওয়ালে। আপনাদের সেটাও দেখাবো। তবে কারা কারা এলেন, কেমনভাবে পালন করা হলো এই পুরো কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী, সমস্ত থাকছে আপনাদের জন্য।
স্পোর্টিং এর উদ্দেশ্যে কবি নজরুল লিখেছিলেন উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে লিখেছিলেন। আর যখন মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথমবার লিগ জয় করবে, তো সেই উপলক্ষে ছায়ানটের তরফ থেকে সমৃতা মল্লিক সেটিকে ফ্রেমে বাধাই করে কবিতাটিকে এবং নজরুলের ছবি দিয়ে এখানে দিয়েছেন এবং এটা মোহামেডান ক্লাব তাঁবুতে স্থাপন করা হয়েছে। এখন তার উদ্বোধন করা হবে। উদ্বোধনে আছেন আমাদের কামরুদ্দিন সাহেব, পারভেজ ভাই, সমৃতা মল্লিক, আর রয়েছেন ইশতিয়াক আহমেদ রাজু সাহেব, আরও অনেকে আছেন,
প্রশান্ত চ্যাটার্জি এক্স প্লেয়ার আছে,
এক্স প্লেয়ার আছেন। তো সেটা উদ্বোধন করা হবে। তাহলে আমরা শুরু করি।
স্মারক উন্মোচনের পর্ব আমরা সকলেই অবগত হয়েছি, আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিরা রয়েছেন এবং মোবারকবাদ। ক্রীড়াপ্রেমী কাজী নজরুল ইসলাম উনিশশো চৌত্রিশ সালে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
আমার মনে হয় এরকম প্রোগ্রাম আমাদের, দেখুন ফুটবল খেলাধুলা আমাদের তো আছে, কিন্তু আমাদের একটা সোশ্যাল ওয়ার্কও আছে। ক্লাব থেকে একটা বার্তা আমাদের জেনারেশনের মধ্যে যাওয়া উচিত। এগুলো একটা একশো চব্বিশ ছাব্বিশ বছর ওনার জন্মদিন পালন করা হলো। ফার্স্ট টাইম মোহামেডান স্পোর্টিং তাঁবুতের মধ্যে আমি যতদিন থেকে আছি দেখতে পাচ্ছি যে ফার্স্ট টাইম এটা হয়েছে। আরও আমাদের যে ইমরান হাসান সাহেব আছেন, কলমের যে মেন লোক আছেন, সে আমাদের বলেছিলেন যে এরকম ব্যাপার আছে। তার মধ্যে আমিরুদ্দিন ববি আমাদের যে প্রেসিডেন্ট আছে উনি উদ্যোগ নিল, বললো যে না এরকম প্রোগ্রাম একটা করতে হবে। আর এরকম কালচার প্রোগ্রাম যদি বছরে আমরা একবার করে করতেই পারি, যেহেতু আমাদের কাছে জায়গা আছে, তো না করার কিছু নেই। আজকে ওনার হয়েছে, আমাদের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের মধ্যেও করতে পারি আমরা, এটা পালন করতে পারি। এনারা পোয়েট ছিলেন, এনারা সবার জন্যে থাকতেন, তো এখানে ধর্ম বলে কিছু নেই, এরা সবাইকে নিয়ে এনারা চলতেন। খুব ভালো লাগলো আজকে, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আশা করি আগামী বছর, আমি বলেছি ইমরান সাহেবকে কি আরও বড় করে আমরা করব, এটা হওয়া উচিত। আর আমার মনে হয় আরও দুই ক্লাব যারা বড় ক্লাব আছে তাদেরও এগুলো পালন করা উচিত।
প্রথমবার এটা আজকে এটা এ হয়েছে একশো ছাব্বিশ দশম তম নজরুল নজরুলের আজকে আমাদের আমরা এই জন্মদিনে আজকে পালন করছি, যেখানে তোমরা সবাই জানো আজকে আমরা হয়তো জানি, কিন্তু নতুন জেনারেশনে এটা আগে জানতো না যে আমরা পাঁচবার যখন মোহামেডান স্পোর্টিং লিগ চ্যাম্পিয়ন হয় তখন একটা কবিতা উনি লেখেন। এটা আজকে এখানে তুলে ধরেছেন এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের বিশেষ করে হাসান ইমরান সাহেবকে, যে কলম পেপারে এডিটার চিফ এডিটারও আছেন, ওনাকেও ধন্যবাদ জানাই যে একটা উদ্যোগ নিয়েছেন যেখানে এটা খুবই প্রয়োজন, খুবই দরকার, যেখানে সমস্ত ক্রীড়াপ্রেমীদেরকেও একটা মেসেজ দেওয়া, এখান থেকে একটা এ দেওয়া যে ফুটবলের জন্য শুধু উনি কবিতা লিখতেন, উনি পোয়েট, স্বাধীনতা সময় সংগ্রামের সময় উনি কবিতা লিখেছেন, শুধু ওটা না, খেলাধুলার জন্যেও উনি কতটা এ ছিলেন চিন্তাধারা, সেটা উনি কবিতার মাধ্যমে উনি তুলে ধরেছেন। তার জন্য আমি আবার একবার তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী বছরে আমরা আরও বড় করে এই অনুষ্ঠানটা করার জন্য আমরা চেষ্টা করব।
হ্যাঁ, ওনারা এসেছিলেন আজ থেকে প্রায় এক মাস আগে। ওনারা ওই কাজী নজরুল ইসলাম যে কবিতাটা নিয়ে, মোহামেডান স্পোর্টিং নিয়ে, সেটা নিয়ে আমাদের ইমরান সাহেব এবং সাথে দুজন ভদ্রমহিলা এসেছিলেন। ওনারা বললেন যে আমরা এই অনুষ্ঠানটা করতে চাই। তখন আমাদের বললাম যে আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কামারদা আছেন, তিনজনের সাথে কথা বলে আমরা জানাবো। তারপরে ওনারা পারমিশন নিয়ে আজকে ভালো অনুষ্ঠান করেছেন, আমরা দেখলাম এবং ভালো।
আপনার কেমন লাগলো?
এই কবিতাটা তো আমাদের মানে ইনি বিদ্রোহী কবি বলা হয়, নজরুল ইসলাম লিখেছিলেন এবং ওই ছবিটা দেখালাম, উপরে একটা ছবি আছে ওই উনিশশো সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সাল অব্দি।
শুনলেন সকলের কথা এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু কর্মকর্তাদের একটি কথা, এরকম অনুষ্ঠান শুধুমাত্র মোহামেডান স্পোর্টিং নয়, মোহনবাগান, ইস্টবেঙ্গল সকল জায়গায় হওয়াটা উচিত। এবং তারা কিন্তু এটিও জানিয়েছে শুধু কাজী নজরুল ইসলাম নয়, রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এরপর এই ধরনের অনুষ্ঠানে তাদের এই জায়গায় স্থান পেতে চলেছে। আপনার জানলাম এবং এই ধরনের সমস্ত রকম আপডেট পেতে হলে অবশ্যই দেখতে হবে বাংলার পালস টিভি। আজ আসি, আবারও ফিরে আসবো এরকম খেলার দুনিয়ার নানা অজানা তথ্য নিয়ে বা কিছু জানা কথাবার্তা নিয়ে।